আর দাঁড়া, ওখানে চলো, আগে ওখানে চলো।
না না, আগে এইটা,
এই তো, এই তো, এই তো, এই তো। দেখো বডিগুলো পড়ে রয়েছে।
এইটা বৈদ্যবাটি, বৈদ্যবাটি পৌরসভার অন্তর্গত, হুগলি জেলার বৈদ্যবাটি পৌরসভার অন্তর্গত হাতিশালা ঘাট।
হাতিতলা, হাতিতলা শ্মশান ঘাট।
এখানে কোটি কোটি টাকা খরচ করেছে এরা, কোটি কোটি টাকা খরচ করেছে শ্মশান ঘাট তৈরি করার জন্য।
ওই যে, ওই যে ওখানে
কিন্তু দেখো
শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়ামা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।
এখানে ডেড বডি, এই ডেড বডি ঢাকা আছে, এর জন্য ভিজিনি। এইটা ডেড বডি রাখা আছে, এইটা ডেড বডি রাখা আছে, এটা ঢাকা আছে তাই এটা ভিজিনি।
দিচ্ছে এক ঘন্টা ধরে
এখানে একটা শেড নেই যে ডেড বডি। আমাদের হিন্দু সনাতন ধর্মে শেষ যাত্রা, শেষ যাত্রা হয় মৃত্যুর, কিন্তু এখানে এখানে কোনো শেড নেই।
কলঙ্ক।
দেখুন এটা বডি ভিজছে, এই দেখুন, দেখুন এই নির্লজ্জ সরকারকে, দেখুন এটা, দেখুন দাদা,
ওই বডি
আসল গ্রহরত্ন কিনতে চান তাহলে চলে আসুন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারিতে। এখানে পাবেন সার্টিফিকেট সহ অরিজিনাল গ্রহরত্ন ও গোল্ড প্লেটের জুয়েলারি, যা শুধু সুন্দর নয়, শক্তিশালীও বটে। রাশি অনুযায়ী সঠিক গ্রহরত্ন পেতে এখনই যোগাযোগ করুন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি। আমাদের অভিজ্ঞ জ্যোতিষ দ্বারা সঠিক গ্রহরত্ন বিচারের ব্যবস্থা আছে। ফোন করুন eight nine seven two zero nine six zero one five এবং nine six four seven eight two nine one two nine অথবা চলে আসুন গোঘা, রথতলা, হুগলি।
দেখুন এটা, এটা ডেড বডি। এরা নির্লজ্জ, বেহায়া, বেশরম। এই সরকার, এই সরকার, এই সরকার বৈদ্যবাটি পৌরসভা, এখানে ডেড বডি ভিজছে, একটা শেড নেই। আমাদের সনাতন হিন্দু ধর্মের শেষ যাত্রা একে বলে। এখানে লোক মরছে আর বৃষ্টিতে দেখুন এই বডি, আর এখানে ডেড বডি এখানে পড়ে আছে। আবার এইটা দেখুন আপনারা, দেখুন এই নির্লজ্জ সরকার, এসব বেশরম সারা টাকা খাওয়া লোক। দেখুন এটা ডেড বডি, এইটা ডেড বডি এখানে ভিজছে, ওপরে শেড নেই। ভাবুন আপনারা, আপনারা ভাবুন।
আর ওখানে ডেঞ্জার অবস্থায় মেশিন, এই ইলেকট্রিকের দাঁড়িয়ে রয়েছে লোক,
বৈদ্যবাটি
পরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।
বৈদ্যবাটি পৌরসভার, হুগলি জেলার বৈদ্যবাটি পৌরসভা, যে গোটা পশ্চিম বাংলায় এক নম্বর ক্লিন সিটি পেয়েছে, আর নির্লজ্জ এরা টাকা খাওয়ার, এটা লাথি খাওয়ার, চটি খাওয়ার এই কাজ করছে এই দল নেতারা। এখানে ডেড বডি ভিজছে, ওপরে সেট নেই। দেখুন এটা পরিষ্কার দেখুন, এনার ঘরের আত্মীয় স্বজন না।
ডেঞ্জার অবস্থায় পাবলিক দাঁড়িয়ে আছে। এই ঘড়ি পাবলিক দাঁড়িয়ে আছে,
আজকে আমার আমার বাবা পাঁচ মাস আগে মারা গেছে, যদি আমার বাবা এমন ভিজতেন আমার মনের কি হতো? আজকে এনাদের কি পরিস্থিতি ভাবুন আপনারা, ভাবুন। আপনার কে দাদা?
এনার মা, এনার মা মারা গেছেন। ভাবুন এনার কি দাদা একটু কি বলুন, বলুন পরিস্থিতি বলুন না, এই নির্লজ্জ দেখে বলুন কি পরিস্থিতি এখানে। হাতিশালা ঘাট, বৈদ্যবাটি পৌরসভার হাতিশালা ঘাটে ডেড বডি ভিজছে। কত দেড় ধরে ভিজছে দাদা?
এক ঘন্টা হয়ে গেছে,
এক ঘন্টা ধরে,
এক ঘন্টা কথা, দেড় ঘন্টা হয়ে গেছে, দেড় ঘন্টা হয়ে গেছে।
দেড় ঘন্টা ধরে।
আমার আমার বোন ওটা, আমার বোন
দেখুন, দেড় ঘন্টা, দেড় ঘন্টা ধরে ধরে ডেড বডি।
ইলেকট্রিকের ভেতরে দাঁড়িয়ে আছে, ডেঞ্জার অবস্থা।
দেখুন, দেখুন ভালো করে দেখান, দেখুন, দেখুন এটা
ওখানে দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে পড়ে আছে।
পাবলিক দাঁড়িয়ে আছে ইলেকট্রিকে, এখানে ইলেকট্রিক মেশিন ওখানে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়াবার জায়গা নেই
এখানে একটা ছাউনি নেই,
এখানে লোকেরা ইলেকট্রিক, এখানে যেখানে ইলেকট্রিক,
বিপদে।
মানুষের এত কষ্ট।
যেখানে ইলেকট্রিসিটি মেশিনের সব মেশিন রাখা আছে সেখানে মানুষ দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়ানোর জায়গা নেই। আর কোটি কোটি টাকা এখানে পাস হয়েছে এই হাতিশালা ঘাটের জন্য, কোটি কোটি টাকা। আজকে আমাদের সনাতন হিন্দু ধর্মের শেষ যাত্রা, এরপরে তো এই মানুষকে আমরা দেখতে পারবো না। আমি নিজের বাবাকে যখন যেদিন আগুন দিয়েছে মুখে, তারপরে আমি নিজের বাবাকে দেখতে পাইনি, ইনি নিজের মাকে দেখতে পারবেন আজকের পরে, কিন্তু শেষ যাত্রাতে এনার মা দেড় ঘন্টা ধরে ভিজিয়েছে। এই আবার দেখুন, এই বডি, এইটা তো দেখেন, এই বডি, এই দেখুন,
আজকে দেড় দু ঘন্টা হয়ে গেছে।
দেখুন, দেখুন, দেখুন আপনারা, দেখুন এখানে অনেকজন বলবে, অনেকজন বলবে আমরা লাইভ, অনেকজন বলবে আমরা লাইভ করে রাজনীতি করছি। আমরা রাজনীতি করছি না, আমাদের সনাতন হিন্দুদের শেষ যাত্রা। আর এই নির্লজ্জ লোক একটা এখানে শেষ পর্যন্ত তিনি বেহায়া বেশরম চটি থেকে মারা উচিতের দায়িত্বে আছে। কত নোংরামি হচ্ছে বৈদ্যবাটি পৌরসভায়। এখানে লাশ রাখা আছে, লাশ, এখানে লাশ রাখা আছে, লাশ আর লাশ
শীতলা মাতা চাউল ভান্ডার আপনার উন্নত মানের চাল কেনার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের এখানে পাওয়া যায় সমস্ত প্রকার হাস্কিং চাল, মিল চাল এবং বাসমতি চাল পাইকারি দামে। বিশেষভাবে উপলব্ধ শীতলা ভোগ মিনিকেট চাল, যা সুস্বাদু এবং গুণগত মানে সেরা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শীতলা মাতা চাউল ভান্ডারে এবং আপনার পছন্দের চাল কিনুন সুলভ মূল্যে। প্রপাইটার মহাদেব নন্দী, ঠিকানা সুপাড়া মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ করুন seven double zero one nine three one two five four অথবা double seven nine seven six five one four nine eight নম্বরে। আপনার রান্নার জন্য উন্নত মানের চাল সবসময় শীতলা মাতা চাউল ভান্ডারে।
পর্যন্ত দেখুন আপনারা, দেখুন, দেখুন এই লাশের কি পরিস্থিতি, কত নোংরামি। দেখুন, দেখুন এটা লাশ, দু ঘন্টা ধরে লাশ এখানে ভিজছে লাশ।
এত নেগলেক্টেড কেন?
এই দেখুন আমার বোন, এই দেখুন এখানে বসার জায়গা নেই, এখানে বসার জায়গা নেই, বোন এখানে বসে আছে। যেখানে ট্রান্সফরমার, যেখানে ইলেকট্রিসিটি, যেখানে চুরি, ওর ট্রান্সফরমার এখানে এখানে বসে আছে।
কেন এত নেগলেক্টেড এখানে?
ভাবুন না, দেখুন আশ্রয় নিয়েছে এখানে লোকের পরিস্থিতি।
আশ্রয় নিয়েছে এখানে।
এইটা দেখে যদি দেখুন, ওই দেখুন, দেখুন আবার লাশ আসছে।
ওই দেখুন আর লাশ আসছে, ঘোরা ঘোরা ঘোরা, ওই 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 দেখুন ভিজে ভিজে
এই লাশটা আবার আমাদের হিন্দু ধর্মের শেষ যাত্রা। এরপরে এনার মুখটা এনার ছেলে, এনার পরিবারের কেউ দেখতে পারবে না, কিন্তু এই নির্লজ্জ দেখুন এটা।
এই দেখুন, বলো হরে
বলো হরে, বলো হরে। এইটা এইটা আমাদের চাপদানি বিধানসভার বৈদ্যবাটি পৌরসভার, এটা বৈদ্যবাটি পৌরসভা। আমি অরিন্দম গুইনকে জিজ্ঞেস করতে চাই, আমি কল্যাণ ব্যানার্জিকে জিজ্ঞেস করতে চাই, আমি পিন্টু মাহাতো সাহেবকে জিজ্ঞেস করতে চাই, আমাদের বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান, এই লাশকে কে সেট করবে? এখন করবেন আপনারা? ছাতা নিয়ে ধরে থাকবেন। এদিকে আসো, আমি কল্যাণ ব্যানার্জিকে জিজ্ঞেস করছি, আপনি ছাতা নিয়ে কল্যাণ বাবু আপনি এখানে দাঁড়াবেন? এই দেখুন শেষ যাত্রা, শেষ যাত্রা দেখুন, এটা শেষ যাত্রা। আহ একদম এরা নির্লজ্জ, এদেরকে চটি দিয়ে মারা উচিত। আজকে কল্যাণ ব্যানার্জি, পিন্টু মাহাতো, অরিন্দম গুইন এটা কি ছাতা নিয়ে দাঁড়াবেন? ওই মাকে দেখে আমি সত্যি কেঁপে যাচ্ছি। ওনার, আপনার মা, ওনার মা দেখুন দু ঘন্টা ধরে, দু ঘন্টা ধরে এখানে ডেড বডি এভাবে পড়ে আছে।
এরকম নেগলেক্টেড হয়ে আছে। এই পিন্টু মাহাতো করছেটা কি এখানে?
ভাবুন, পিন্টু মাহাতো কি করছেন, অরিন্দম গুইন চাপদানি বিধানসভার বিধায়ক কি করছেন, কল্যাণ ব্যানার্জি কি করছেন? ভাবুন,
কতখানি নেগলেক্টেড এরা।
দেখুন এটা। আজকে এখান থেকে আমাকে দশ জন ফোন করেছে, জানেন দাদা, আমাকে দশ জন ফোন করেছে, দশ জন
এই দেখুন কিভাবে চাপা দিচ্ছে, দেখুন দেখুন
আমাকে দশ জন এখান থেকে ফোন করেছে, দশ জন।
কি অবস্থা দেখুন।
দেখুন
ওইটা ওইখান ওইখানটা ইয়ে করো
দাদা, ওইটাও কভার করুন, ওইটাও কভার করুন। আহ এরা আহ পিন্টু মাহাতো এত টাকা কোথায় গেল দাদা? ধরে এই হাতিশালা ঘাটের এত টাকা কোথায় গেল? এখানে ডেড বডি ভিজছে দু ঘন্টা ধরে। এনাদের আত্মীয়, এনাদের ছেলে মেয়ের কি পরিস্থিতি আমি ভাবতে পারছি না। ওই মাকে দেখছি, ওনার মা মরে আছে, দু ঘন্টা ধরে ডেড বডি পড়ে আছে।
এবং এইরকম রেনফল হচ্ছে সেখানে এইভাবে নেগলেক্টেড অবস্থা।
হ্যাঁ, আর তারপরে বৃষ্টি, দেখুন এখানে ছাদ, মানুষরা ছাদ তৈরি করেছে। ছি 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 ছি।
চেয়ারম্যান পিন্টু মাহাতো এইসব
চেয়ারম্যান কোটি কোটি টাকা দাদা, দাদা কোটি কোটি টাকা, কোটি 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 টাকা এসছে, কোটি কোটি টাকা। এনার মুখ শরীর দেখেই মানে বাপ রে বাপ, আমি পাঁচ মাস আগে নিজের বাবাকে হারিয়েছি, আমার বাবা এখন ভিতরে মরে যেতাম আমি, পাগল।
এটাই এটাই যদি এই এটাই যদি রোহিঙ্গাদের হতো তখন দৌড়ে চলে আসতো। এ হরি, এটাই রোহিঙ্গাদের হলে দৌড়ে চলে
আমরা মতো অসহায় মানুষ,
হ্যাঁ, এইটা
আসতো প্রোটেকশন নিতে।
আমরা অসহায় তো একদম।
আমরা সনাতনী,
আমরা হিন্দুদের জন্য এরা নেই, এটা রোহিঙ্গাদের হচ্ছে পুরো ভয় যেত। এনার মুখ দেখো দাদা, বলুন আপনার।
চলে আসতো এক্ষুনি।
বলো কি পরিস্থিতি বলো নিয়ে নোংরামি। আর এরা কোটি কোটি টাকা শেষ করছে এখানে। আরে সব সেট ছাড়া ভেতরে বসার জন্য ট্রান্সফরমারে বসে আছে বোন, নিজের আত্মীয় জানি না কার বডি পুরানো পুরোতে এসছেন, আত্মীয় ওখানে বসে আছেন, ইলেকট্রিসিটির পুরো মেশিনের কাছে ভাইরা বন্ধুরা বসে আছে।
ওই জায়গাটা ছাতা থাকলে ছাতাগুলো ইয়ে দাও না, ওখানে
ভাবুন,
হ্যাঁ করেছি করেছি, আমি করেছি, আমি আগে করেছি,
ছাতা, ছাতাটা করেছো ওখানে? ছাতা না না, ছাতা থাকলে ওখানে দাও।
লোক ক্ষমা করবে না। ও কল্যাণ ব্যানার্জি বাবু, আপনাকে ক্ষমা করবে না নির্লজ্জ বেহায়া পিন্টু মাহাতো সাহেব, আপনাকে বৈদ্যবাটি পৌরসভার লোকেরা ক্ষমা করবে না। আপনি কি ছেলে খেলা করছেন? আপনি ছেলে খেলা করছেন? এই লাইটার মুখ দেখাও, এটা মুখ দেখাও। দেখুন এই মায়ের দাদা, দেখুন এরা মুখ দেখুন, দেখুন
এ হরি হরি, আমাদেরকে এই গাড়ি থেকে নামাতে বলছে, কিন্তু নামাতে পারছি না, ওনার উনি তো আটকে থাকছে।
দেখুন। বডিকে বলা হচ্ছে নামাও, কোথায় নামাও? বৃষ্টিতে, এই বৃষ্টিতে আমরা নামবো?
ঠিকই তো, তো যাবে অন্য বডি আনতে।
এনার মুখ দেখুন, দেখুন।
এ হরি, উনি অন্য বডি আনতে বলেছে, বাইকটা নে।
এখানে এখানে লাশ লাশ ভিজছে দু ঘন্টা ধরে, এখানে কোনো সেট নেই। এখানে আত্মীয় স্বজন যে বডি, ডেড বডি পুরোতে এসছে।
উনি উনি উনার বাইকটা না, উনি অন্য লাশ আনতে যাবে, কিন্তু বডি নামাতে পারছি না আমরা।
কে কে এ দাদা, এ ভাই ইনকা বলো তো, এ এ সাহেব বল, দাদা কি বলছে?
এই দাঁড়াও, দাঁড়াও,
দাদা বলো তো, বলো।
তিনি নামাতে বলছে বডিটা, কিন্তু উনি যাবে অন্য লাশ আনতে, অন্য বডি আনতে, কিন্তু আমরা নামিয়ে রাখবো কোথায় বডিটাকে, আমাদের বডিকে?
হ্যাঁ, ইনি লাশ নিয়ে আসতে যাবেন, কিন্তু কোথায় রাখবেন? কারণ চারখানা চারখানা বডি দু ঘন্টার জন্য ভিজছে।
ইনি এক দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছে, গাড়ি আটকে, বডি ওখানে আটকে রয়েছে।
দাদা বলুন তো একবার, এ বের কর
ইনি দাদা নামাতে বলছেন আমাদের বডি,
তাড়াতাড়ি, দাদা বলুন, বলুন তাড়াতাড়ি।
দাদা বলছে গাড়ি থেকে বডিটা নামাতে, কিন্তু আমরা নামিয়ে রাখবো কোথায়?
হ্যাঁ চলো দাদা বলো এবার, চলো।
এই দাদা, এই দাদা সব,
এই দাদা বলছেন ডেড বডি এসছে আর বডিটা নামাবেন, কিন্তু কোথায় নামাবেন? কারণ বডি তো ভিজবে। এবার বলুন দাদা, এবার বলুন।
ওই তো বডিটা নাও তো বলছি, স্ট্রেচারটা নিয়ে যাবো, গাড়িটা এক দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, বৃষ্টিতে ভিজছি তো।
হ্যাঁ এনাকেও ছাড়তে হবে, উনি অন্য বডি আনতে যাবে, কিন্তু কোথায় নামিয়ে আমরা রাখবো?
যাবে যাবেটা কি করে, যাবেটা কি করে, বৃষ্টি পড়ছে, গাড়ি থেকে নামাবে কি করে?
এই দাদাকেও তো আমরা আটকে রেখেছি।
এমনি অন্য একটা ডেড বডি নিয়ে মানে নিয়ে আসতে চলেছেন, কিন্তু ইনি বলছেন কোথায় নামাবো, বৃষ্টি হচ্ছে, একটা সেট নেই। আরে আত্মীয় স্বজনকে দাঁড়ানোর জায়গা জায়গা নেই। ভাবুন এটা কিভাবে। এবার দেখুন এই ত্রিপল দিয়ে, ত্রিপল দিয়ে এখানকার লোকাল মানুষ ত্রিপল নিয়ে এসছে, ত্রিপল দিয়ে তিনখানা বডি ঢেকে রেখেছে। কোথায় বৈদ্যবাটি পৌরসভা? এ পিন্টু মাহাতো সাহেব আপনি রিজাইন দিন না। এ অরিন্দম গুইন মহাশয় আপনি রিজাইন দিন। নোংরামি চলছে, নোংরামি চলছে। কোটি কোটি টাকা হাতিশালা ঘাট জন্য এসছে, কোথায় গেছে? একটা সেট নেই এখানে, নির্লজ্জ, একটা সেট নেই। দেখুন, দেখুন এই নির্লজ্জ।
হরি হরি,
ভেতরে দেখো, এই দূর থেকে দেখো সেট, দেখো এই সেটটা। মানুষরা এখানে সেট দিয়েছে। লজ্জা লাগা উচিত, লজ্জা, নির্লজ্জদের লজ্জা নেই।
দেখুন এই নির্লজ্জদের, এখানে এমনি লাশ শেষ পর্যায়ে, শেষ যাত্রা চলছে আর বডি ভিজছে। ছি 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 ছি, বডি ভিজছে। এই ভাইয়ের মা, ভাইয়ের মা দু ঘন্টা ধরে বডি ভিজছে। দেখুন দেখুন দেখুন, এখানে পাঁচখানা ডেড বডি ভিজছে, একটা ডেড বডি গাড়িতে আছে তাই ভিজিনি, নামতে পারছে না।
এখনো নামতে ও ওনাকে ছাড়তে পারছি না, আমরা ছাড়তে পারছি না।
ছি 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 ছি, দেখুন এই যে এই যে দেখুন,
বলো হরি,
হরি বল।
বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি। দেখো এই জলের অবস্থা দেখো।
একটা বডি গেল আর পুরো ভিজে ভিজে দু ঘন্টা ধরে এই হাতিশালা ঘাট, বৈদ্যবাটি পৌরসভার হাতিশালা ঘাট। দেখুন একটা কোনো সেট নেই, একটা সেট নেই। নির্লজ্জদের, নির্লজ্জরা।
বিজ্ঞানের প্রভূত উন্নতির সাথে সাথেই বেড়ে চলেছে গ্লোবাল ওয়ার্মিং এবং একই সাথে বেড়ে চলেছে পেট্রোল ডিজেলের দাম।
তাই সময় এসেছে ভাবার, গ্লোবাল ওয়ার্মিং থেকে প্রকৃতিকে বাঁচাতে তাই বেছে নিন পরিবেশ বান্ধব Fleeto electric scooty.
World class ফিচারযুক্ত ফ্লেটো ই বাইকের স্টার্টিং রেঞ্জ মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। না পেট্রোল, না ডিজেল, না পলিউশন, অথচ আপনি পৌঁছে যাবেন আপনার গন্তব্যে একদম সঠিক সময় ও নিশ্চিন্তে। Fleeto e bike, the perfect city ride.
Fleeto electric ভেহিকেলের অনুমোদিত dealer Sun Auto. Sun Auto electric vehicle ক্রয়ের ওপর পাচ্ছেন আকর্ষণীয় উপহার।
ওয়ার্ল্ড ক্লাস ফিচারযুক্ত ফ্লিটো ইলেকট্রিক ভেহিকেল, অত্যাধুনিক futuristic design, attractive colour, high pickup, high speed, telescopic suspension, tubeless tyre, fast charging এবং আরও অনেক ফিচার।
একবার চার্জ দিলেই চলবে সারাদিন। দশ টাকার খরচ করলেই যেতে পারবেন সত্তর থেকে একশো কুড়ি কিলোমিটার, অর্থাৎ প্রতি কিলোমিটারে খরচ মাত্র কুড়ি পয়সা।
লো মেনটেনেন্স ফ্লিটো ইলেকট্রিক ভেহিকেলের অনুমোদিত dealer Sun Auto, Sun Auto, Daulatpur, Bablar Dhal, Arambagh, Hooghly.
ক্ষেত্রে থাকছে আপনার হেলমেট সাজানো, সিট কভার, গিফট কভার, মানে টুল বক্স পর্যন্ত দিয়ে দেওয়া হবে যদি বাইকের ক্ষেত্রে হয় পুজোর অফারটা, ঠিক আছে। আর যদি আপনি ব্যাটারি স্কুটি নেন, ব্যাটারি স্কুটির ক্ষেত্রে জিরো ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে। আর আপনার হচ্ছে গাড়ির অলরাউন্ড গার্ড, পাদানি, সিট কভার, এগুলো সব সাজানোটা ফুল ফ্রি থাকবে, এর সঙ্গে একটা হেলমেটও থাকবে। আর এর পুজোর অফার, পুজোর স্টোরে যদি আপনি ফোর হুইলার সেকেন্ড হ্যান্ড আপনার থেকে নেন, লোনের ব্যবস্থা আমাদের কাছে আছে, জিরো ডাউন পেমেন্টও আমরা গাড়ি দিয়ে দেবো। তো সেই ক্ষেত্রে নাম ট্রান্সফার আমরা ফ্রি, নাম ট্রান্সফারের যে খরচটা থাকে সেটা আমরা পুরো ফ্রি করে দেবো। চার চাকা আপনি যে কোনো নিতে পারেন, ঠিক আছে। এর সঙ্গে পুরোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি যেগুলো আমাদের আছে, পুজোর মধ্যে যদি নেন তার নাম ট্রান্সফার খরচা পুরো ফ্রি।